শশুর বাড়ির সবার সামনে আজকে আমার ননদ আমাকে মিথ্যাবাদী অপবাদ দিল। সকালবেলা আলমারি থেকে একটা কমলা কালারের শাড়ি বের করে দেখছিলাম। আজকে মূলত আমার মায়ের বাড়িতে যাওয়ার খুব ইচ্ছা করছিল। আমি আমার স্বামীকে ডেকে বললাম, দেখো তো এই শাড়িটা কেমন লাগছে, আমি আজকে এটা পরে মায়ের বাড়িতে যাব। ও দেখে মুচকি হাসলো, কারণ এই শাড়িটা গত বছর ঈদে ও আমাকে কিনে দিয়েছিল। এটা আমার অনেক পছন্দের একটা শাড়ি। আমি ওকে বললাম, এই শাড়িটা পরে আজকে মাকে দেখতে যাব। মায়ের শরীরটা শুনছি কদিন থেকে ভালো না, আমাকে কিছু টাকা দিও তো। বিয়ের পরে খালি হাতে কি আর বাবার বাড়িতে যাওয়া যায়? একটু ভালো মিষ্টি আর কিছু ফলমূল নেব, না হলে তো আবার বাড়ির জামাইয়েরই সম্মান থাকবে না। আমার স্বামী তখন ভ্রু কুঁচকে বলল, এই তোমার দুদিন পর পর এত মায়ের বাড়িতে যাওয়া লাগে কেন? সেদিন না গেলে তোমাদের মেয়েদের যে এত বাড়িতে যাওয়ার কিসের তাড়া সেটাই বুঝি না। আর তুমি চলে গেলে এই বাড়িতে মাকে কে দেখবে? মায়ের সবসময় দেখার জন্য একটা লোক দরকার, তারও বয়স হয়েছে, তার দেখাশোনা করতে হয় সবসময়। আর তুমি চলে গেলে সবকিছু এলোমেলো হয়ে যায়। দুদিন পর পর শুধু বাবার বাড়িতে যাওয়ার বায়না। আমি আর কিছুই বললাম না, ওর কথা শুনে চুপ করে থাকলাম। এর মাঝে আমার ননদ আমাদের রুমে প্রবেশ করলো। কখনো অনুমতি নেওয়ারও প্রয়োজন মনে করে না। ভাই ভাবির ঘরে আসে, অন্তত একটা সৌজন্য বোধ তো আছে, ভদ্রতার খাতিরে হলেও তো একবার অনুমতি নিতে পারে। কিন্তু সে কখনোই অনুমতি নিয়ে প্রবেশ করে না, যখন মন চায় হুটহাট প্রবেশ করে। আমার হাতে শাড়িটা দেখতেই ও এসে বলল, ভাবি শাড়িটা আমার অনেক পছন্দ হয়েছে, শাড়িটা অনেক সুন্দর তো, শাড়িটা আমাকে দিয়ে দিবে? আমি আর কিছু বললাম না। আমি বললাম, নিয়ে যাও, আমার তোমার বলে তো কিছুই নেই, তোমার জিনিসই আমার, আমার জিনিসই তোমার। তোমার যদি শাড়িটা পছন্দ হয় তাহলে তুমি এটা নিয়ে নাও। আমার স্বামীও আর অন্য কোনো কিছু বলল না। তারপর আমি আমার ননদকে জিজ্ঞেস করলাম, আজকে না তোমার জামাইয়ের আসার কথা ছিল, কি অবস্থা তার? তোমার শাশুড়িও তো শুনি অসুস্থ, তিনি তো বাড়িতে একা থাকেন। আমার ননদ আমার দিকে ভ্রু কুঁচকে তাকে বলল, তুমি কি বলতে চাইছো কি ভাবি? তোমার বাসায় এসে থাকছি বলে আমি ও বাড়িতে থাকি না বলে তুমি কি আমাকে কথা শোনাচ্ছ? আমি অবাক হয়ে গেলাম। আমি বলছি, না না, আমি তো তোমাকে জাস্ট জিজ্ঞেস করলাম যে তোমার শাশুড়ির কি অবস্থা, শুনেছি সে অসুস্থ, তুমি অন্যভাবে নিচ্ছ কেন? আমার ননদ তখন আমাকে থামিয়ে বলল, থাক ভাবি, হয়েছে, আর কথা ঘোরাতে হবে না। আমি যে এ বাড়িতে থাকি সেটা তুমি আসলে চাও না। একটা কথা মনে রেখো ভাবি, এটা কিন্তু আমারও ভাইয়ের বাড়ি।
তুমি চাইলে এভাবে আমাকে কথা শোনাতে পারো না। আমি কিছু একটা বলতেই যাব, তখনই আমার স্বামী আমাকে বলল, আমার অনেক লেট হয়ে যাচ্ছে, আমি তাহলে আসি। আমি আর কোনো কথা বাড়ালাম না। আমি আমার ননদকে বললাম, শাড়িটা অনেক দিন আলমারিতে পড়েছিল তো, তুমি রেখে যাও, আমি আয়রন করে দিব, আয়রন করে পরলে দেখতে ভালো লাগবে। ও শাড়িটা ছুঁড়ে ফেলে রেখে চলে গেল। শাড়িটা আয়রন করতেই যাব, তখনই আমার শাশুড়ি আমাকে ডাকলো, বৌমা একটু এদিকে আসবে? আমি বললাম আসছি। আয়রনের সুইচটা অফ করে আমি শাশুড়ি মায়ের কাছে গেলাম। ওইখানে কিছুক্ষণ থাকার পর আমার নাকে হঠাৎ করে পোড়া পোড়া একটা গন্ধ এলো। আমি ছুটে চলে এলাম ঘরে। এসে দেখি আগ থেকে আমার ননদ ওইখানে ছিল। আমি কিছু বলার আগে সে চিল্লাচিল্লি শুরু করলো, কি ভাবি, তোমার কাছে একটা শাড়ি সামান্য একটু পরতে চেয়েছিলাম, সেই জন্য তুমি শাড়িটাই পুড়িয়ে ফেললে? দিবে না সেটা ভালো কথা, শাড়ি পোড়ানোর তো কোনো দরকার ছিল না। আমি তো পুরাই হতবাক হয়ে গেলাম। অথচ আমার স্পষ্ট মনে আছে আমি যখন ঘর থেকে বের হয়েছিলাম তখন আমি আয়রনের সুইচটা অফ করে গিয়েছিলাম। তাহলে এটা কিভাবে হলো সেটা আমি জানি না, সবকিছু আমার মাথার উপর দিয়ে আসছে। আর এই কথাটা কিছুতে আমি আমার ননদকে বিশ্বাস করাতে পারলাম না। সে উল্টে আরো চেঁচামেচি শুরু করলো। আমাদের চেঁচামেচি শুনে আমার শাশুড়ি পাশের রুম থেকে এলো, কি ব্যাপার, কি হয়েছে তোমাদের, এত চিৎকার চেঁচামেচি করছো কেন? আমার ননদ আমাকে কোনো কিছু বলার সুযোগই দিল না। তার আগে সে আমার শাশুড়ির কাছে পোড়া শাড়িটা দেখাতে শুরু করলো। দেখো মা, তোমার বৌমার কাণ্ড দেখো, আমি তোমার বৌমার কাছে এই শাড়িটা সামান্য একটু পরতে চেয়েছিলাম, তোমার বৌমা আমাকে দেবে না বলে শাড়িটা পুড়িয়েই ফেললো। আমার শাশুড়িও তখন আমাকে কথা শোনাতে শুরু করলো, কি বৌমা, আমার মেয়েটা সামান্য একটু তোমার শাড়িটা পরতে চেয়েছিল, তার জন্য তুমি হিংসায় শাড়িটা একদম পুড়িয়েই ফেললে, এটা কেমন কথা? আমি কিছু বলতেও পারছি না, কারণ আমি নিজেই তো জানি না যে শাড়িটা আসলে কিভাবে পুড়ে গেল। এমন সময় হঠাৎ করে দরজায় কলিং বেল বাজলো। দরজা খুলে দেখি আমার ননদের হাজব্যান্ড এসেছে। আমি তখন অনেকটা লজ্জায় পড়ে গেলাম। বাড়ির জামাইয়ের সামনে এইরকম চিৎকার চেঁচামেচি আসলেই একটা লজ্জাকর পরিস্থিতি। আমি ছুটে গেলাম, গিয়ে ফ্রিজে মিষ্টি ছিল, মিষ্টি আর এক গ্লাস পানি এনে তার সামনে দিলাম। তারপর বেশ ভালো মন্দ জিজ্ঞেস করলাম। তখন আমার ননদের স্বামী বলতে থাকলো, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, আসলে ওরা তো অনেক দিন হলো এই বাড়িতে আছে, কালকে মা বলছিল তার নাতিকে দেখার জন্য তার অনেক মন চাইছে, তাই আমি ওদেরকে নিতে এলাম। তো ঢুকতেই রাস্তার মাঝ থেকেই শুনি অনেক চিৎকার চেঁচামেচি হচ্ছে। তা কি নিয়ে চিৎকার চেঁচামেচি হচ্ছিল? যতই হোক বাড়ির জামাইয়ের কাছে তো আর বাড়ির অশান্তির কথা বলা যায় না, তাই আমিও কথাটা এড়িয়ে গেলাম। বললাম তেমন কিছু না, তুমি বসো, নাস্তা করো, আমি তোমার জন্য রান্নার ব্যবস্থা করছি। আমরা তো সামান্য একটা বিষয় নিয়ে একটু কথা বলছিলাম। আমার ননদ তখন আমাকে থামিয়ে বলল, ভাবি এটাকে তুমি সামান্য বিষয় বলছো? তোমার কাছে একটা শাড়ি তো পরতে চেয়েছিলাম, তার জন্য তুমি শাড়িটা এভাবে পুড়িয়ে ফেললে। আমার ননদের হাজবেন্ড বলল, ও এই ব্যাপার, এই দেখো আমি সবার জন্য এখানে কাপড় চোপড় কিনে এনেছি, এখানে মায়ের জন্য শাড়ি আছে, ভাবির জন্য শাড়ি আছে, তোমার জন্যও এনেছি। সামান্য শাড়ি নিয়ে ঝগড়াঝাটি বাদ দাও তো। তখন আমার ননদ তার হাত থেকে আমার পোড়া শাড়িটা ছুঁড়ে মেঝেয় ফেলে দিল। এরপর সে দেখতে থাকলো। সে বলল, শাড়িগুলো তো বেশ সুন্দর, ভাবিকে শাড়ি দেওয়া লাগবে না, শাড়ি দুইটাই আমার পছন্দ, আমি এই শাড়ি দুইটাই নিয়ে নেব, পরে না হয় অন্য সময় ভাবিকে দেওয়া যাবে। এর মাঝে আমার স্বামীও এসে হাজির হলো। ও আসতেই আমার ননদ ওকে নালিশ দেওয়া শুরু করলো, দেখ ভাইয়া তোর বউয়ের কাণ্ড দেখ, সামান্য এই শাড়িটা আমি পরতে চেয়েছিলাম, তার জন্য শাড়িটা একদম পুড়িয়ে ফেললো। তখন আমার স্বামী, আমার শাশুড়ি সবাই মিলে আমাকে অনেক কথা শোনাতে থাকলো। এখন আমিও কিছু বলতে পারলাম না, কারণ আমি নিজেই তো জানি না কিভাবে এটা সম্ভব হয়েছে। এর মাঝে আমার ননদের পাঁচ বছরের ছোট্ট ছেলেটা দৌড়ে এসে তার বাবার গলা জড়িয়ে ধরলো, বলল, বাবা তুমি এসেছো? ওর বাবা বলল, হ্যাঁ, তুমি কোথায় ছিলে? তখন ছেলেটা বলল, আমি তো ঘরে ছিলাম, মা সবসময় ঝগড়া করে তো, তাই আমার বাইরে থাকতে ভালো লাগে না। মা এখানে থাকলে মামির সাথে ঝগড়া করে, আর বাড়িতে থাকলে দিদার সাথে ঝগড়া করে। তুমি মাকে বকে দাও তো, মা যেন আর এমন ঝগড়া না করে। ছি বাবা, এমনটা বলতে হয় না, মায়ের সম্পর্কে কি কেউ এমন কথা বলে? তখন আমার ননদের ছেলে আরো বলতে থাকলো, এই তো সকালবেলা মামির শাড়িটা মা আয়রন দিয়ে পুড়িয়ে দিয়েছে। এমন কথা বলতে আমার ননদ চমকে গেল। সবাই আমার ননদের দিকে তাকালো। তখন আমার ননদ হকচকিয়ে তার ছেলেকে বকতে থাকলো, একটা থাপ্পড় দিব, এত বড় সাহস কোত্থেকে পাও, কে শেখায় এই সমস্ত কথাবার্তা, মামি শেখায়, মায়ের নামে এগুলা কেউ বলে? তখন আমার স্বামী সেই ছোট্ট ছেলেটার কাছে জানতে চাইলো, তুই বলতো আমাকে কি হয়েছে? তখন ও চোখ বড় বড় করে বলল, জানো মামা, সকালবেলা যখন নানি মামিকে ডাকছিল, মামি ঘর থেকে যেতেই দেখলাম মা ঘরে ঢুকে আয়রনটা দিয়ে মামির শাড়িটা পুড়িয়ে ফেলছে, আর তাকিয়ে তাকিয়ে দেখছে শাড়িটা কিভাবে পরে। এই কথা শোনার পর আমার ননদ এতক্ষণ যত কথা বলছিল একদম তার মুখ যেন বন্ধ হয়ে গেল। তখন আমার স্বামী আমার ননদকে বলতে থাকলো, ছি, তোকে আমি আমার নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতাম, তুই আমার কত আদরের ছোট বোন, আর সেই তুই কি না আমার বউকে এভাবে মিথ্যা অপবাদ দিলি? আর যদি তোর ছেলেটা না দেখতো তাহলে তো আমার বউকে নির্দোষ কখনোই প্রমাণ করতে পারতাম না, আর সবাই ওকে ভুল বুঝে ওকে নানান রকম কথা শোনাতাম। তোর কাছ থেকে এমনটা কখনো আশা করিনি। আজ থেকে তোর আর আমার সম্পর্কটা এখানেই শেষ হয়ে গেল। আজকে যদি পাঁচ বছরের এই ছোট্ট ছেলেটা না থাকতো তাহলে কিন্তু আমি কখনোই নির্দোষ প্রমাণিত হতাম না। এভাবেই পদে পদে কিন্তু আমার ননদ আমাকে সবসময় ছোট করে তুচ্ছ তাচ্ছিল্য করে আর এক একটা মিথ্যা অপবাদ দেয়। আসলে কি কখনোই ননদ আর ভাবির সম্পর্ক মধুর হয় না?
ব্লগের এই পর্যায়ে এসে যদি কোথাও কোনো অংশে আপনাদের একটুও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। চাইলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আপনাদের একটা শেয়ার আপনার মতো আরও অনেকের কাছে আমার ব্লগগুলো পৌঁছাতে সহায়তা করবে। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন তারাও কিন্তু চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটির অল অপশনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা আপনাদের সময় মতো সেটা দেখে নিতে পারেন। আর আপনারা যারা অলরেডি এই কাজগুলো করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামী দিন ইনশাল্লাহ হাজির হব নতুন আরেকটি ব্লগের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।